পুরোপুরি তখন ধ্বংস করে মূল গর্ভগৃহের কাছে এসে পৌঁছালো। তখন একটা আমাদের প্রবাদ আছে, একটা অসম্ভব আশ্চর্য জিনিস ঘটলো। দেখলো যে ওই রেজিমেন্ট, আফগান রেজিমেন্ট দেখলো যে মূল গর্ভগৃহের দরজাতে আপনার আশি মণ পাথর, প্রায় আশি মণ ওজনের পাথরের পাথরের চাই একটা দুর্বলতাতে বেঁধে সেটা পেন্ডুলামের মতো দোলাচ্ছে। তো তারা তো আশ্চর্য হয়ে গেল যে
এইটাই কি সেই পাথর?
হ্যাঁ, এইটাই সে আশি মণ পাথরের টুকরো, দুটাই দু একটা টুকরো, এ আরও টুকরো আছে ছিল। এবং সেই ভয়ে গন্ধেশ্বর শিবলিঙ্গ স্পর্শ করেনি, যার ফলে ওর পেছনে পিছনে যে মানিক বা নবরত্ন যেসব দিয়ে প্রতিষ্ঠা করা হয় তার সব আজও আছে।
আচ্ছা
আর মন্দিরের যে ধ্বংসস্তূপ, তার মন্দিরেরই পাথর এগুলো। পরবর্তীকালে তো এটা এটাও চারশো বছর চারশো বছর আগে এটা রিপেয়ার করা হয়েছে।
আচ্ছা।
যে গন্ধেশ্বর শিবলিঙ্গ, এর যে আয়তন, এই আয়তন শুধু বাঁকুড়া জেলার নয়, পশ্চিমবঙ্গের যত শিবলিঙ্গ প্রাচীন আছে তার মধ্যে এটি বৃহত্তম। এখন পর্যন্ত আমাদের জানা তথ্যের মধ্যে এটি বৃহত্তম আর কি। মহারাজ শশাঙ্ক যখন উড়িষ্যা জয় করতে এদিকে পেরিয়েছিলেন, তখন যেসব জায়গাতে উনি তাঁবু খাটিয়েছিলেন সেই সব জায়গায়, হ্যাঁ, সেই সব জায়গাতে আপনার ওই উনার উনি শিবের ভক্ত ছিলেন তো, তাই সে বিভিন্ন সেই সব জায়গাতে বিভিন্ন মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তার মধ্যে গন্ধেশ্বর এই শিবলিঙ্গ মহারাজ শশাঙ্কেরই প্রতিষ্ঠিত মন্দির বলে প্রবাদ আছে।
গোকুলনগর যে স্টেশন সেটি দেখা যাচ্ছে এবং আমরা এই মুহূর্তে আছি গোকুল চাঁদজির যে মন্দির, সেই মন্দির প্রাঙ্গণে।
আফগান রেজিমেন্ট এখানে চলে আসে এবং সেখানে তাদের যে নেতৃত্বে থাকে আমাদের সুলেমান কররানীর সময় ওই আপনার বলা হয় কালাপাহাড়, তো সেই কালাপাহাড় এখানটাকে পুরো ধ্বংস করে চলে গেল।
বিষ্ণুপুর তারকেশ্বর রেললাইনের অন্যতম গুরুত্বপূর্ণ এই গোকুলনগর স্টেশন, এই গোকুল চাঁদের নামেই নামাঙ্কিত এই স্টেশনটি। আপনারা তো বহু জায়গা বেড়াতে যান, চলুন আজ এই বিশেষ দিনে আপনাদের নিয়ে যাই সেই গোকুলনগর স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটের পথ, দু দুটি মন্দির এবং যেটি খুব পুরনো মন্দির, সেই গন্ধেশ্বর শিব ঠাকুর জিউ মন্দির।
এখানটা জঙ্গলের প্রচণ্ড জায়গা, এই যে চারিদিকে বাগান, কোনো বসতি নাই কাছে।
মন্দির প্রাঙ্গণে আজকে যিনি পূজারী, সেই মাস্টারমশাই আজ বিশেষ কারণে এখানে পূজারী। মাস্টারমশাই, আগেও আমরা কথা বলেছি এবং এই গোকুলচাঁদ মন্দিরের আদলেই যে গোকুলনগর স্টেশনটি গঠিত হয়েছে সেটাও আপনি জানিয়েছেন।
এই শিবের এই গাছের গোড়াতে আপনার এতে এই যে শিকড় আলগুলো যেগুলো নামছে, এতে আপনার ঢাকা গেছে। আর তার এতে হাতি ঘোড়া মানুষ দিয়ে যায়, সেই কাল ভৈরব বলে, যেখানে শিব থাকে সে পাশেতেই মহাকাল ভৈরব থাকে।
এটা দেখে মনে হচ্ছে বিদেশের কোনো একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। এটি হলো জয়পুর জঙ্গলের মধ্য দিয়ে যে বিরসা মুন্ডা স্টেশন আছে সেটি অতিক্রম করে যাচ্ছে ট্রেনটি, এবং এই স্টেশনটি অতিক্রম করার পরই আসছে এই গোকুলনগর জয়পুর স্টেশন। এবং চলুন, মাত্র বিষ্ণুপুর থেকে পাঁচ টাকার টিকিট কেটে ট্রেনে চাপলেই চলে আসবেন আপনারা এই দর্শনীয় স্থানে। আজ এই দর্শনীয় স্থানের ইতিহাস এবং কিভাবে এই সমস্ত সভ্যতাগুলিকে কালাপাহাড় বলে যে মুসলিম শাসক ছিলেন তিনি ধ্বংস করে দিয়েছিলেন, সেই সমস্ত বিস্তারিত বিবরণ আপনাদের সামনে উপস্থাপিত করব। তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের যে মহত্ব, যে গুরুত্ব, কতটা গুরুত্বপূর্ণ এই রেল লাইনটি সেটিও প্রকাশিত হবে। এবং তারকেশ্বর, কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর এটি সকলেই জানেন, কিন্তু গোকুলনগর সম্পর্কে আপনাদের অনেকেরই স্বচ্ছ ধারণা নেই। গোকুলনগর শুধু মন্দির প্রাঙ্গণ নয়, এখানের জয়পুরের জঙ্গল দেখতে পাবেন এবং এক অসাধারণ প্রাকৃতিক দৃশ্যের যে অবতারণা করা হচ্ছে, তার সঙ্গে এখানকার যে ভূপ্রকৃতি এবং এখানকার যে সুন্দর জলবায়ু সেটিও কিন্তু আপনাদের সামনে আমরা পরিবেশিত করছি। এবং দেখতে থাকুন Place Reviewer চ্যানেলের এই ধরনের একটা নতুন প্রয়াস আপনাদের কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই চলুন আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। অবশেষে আমরা এসে পৌঁছলাম গোকুলনগর স্টেশন। মাত্র পাঁচ মিনিট হাঁটলেই এই গন্ধেশ্বর শিব মন্দির।
সেইভাবে শিব থাকলেই নন্দীর পুজো হয়, ভৈরবের পুজো হয়, কিন্তু নন্দীর সামনে যখন কালাপাহাড় এসেছিলো নন্দীর সব মূর্তি ভেঙে দিয়ে চলে গেছে।
যারা ধর্মে বিশ্বাস করেন না তাদেরও এক অভূতপূর্ব অনুভূতি হবে এই জায়গাটি এলে।
আচ্ছা, এই সেই মূর্তি, এগুলি কি সাধারণ ভক্তরা তারা দিয়ে যান এই মূর্তি?
হ্যাঁ, ভক্তরা দিয়ে যান। এখন মূর্তি ভেতরে রয়ে গেছে, মূর্তিকে আর বের দেখা যায় না, বের করা যায় না।
আচ্ছা, এই গাছের গুঁড়ির মধ্যেই সেটি আবদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে গাছ বাগান রয়েছে, এটা পুরো মন্দির ক্যাম্পাসের মধ্যে। এবং এখানে একটি, এখানে সাব টেম্পল থেকে একটি যে শিবলিঙ্গ বেরিয়েছিল সেটি ওখানে আবার পূজা করা হচ্ছে। ওখানে ওকে একটা মঞ্চের মধ্যে রেখে দিয়ে ওকে আমরা বানেশ্বর বলি।
আচ্ছা, হ্যাঁ দেখেছি।
ওই যে এলাম আর কি।
আর যদি এইখানে কি, এখানেও কি এই যে আজকে হরিনাম হচ্ছে, এখানেও কি?
হ্যাঁ, এখানে আমাদের গোকুলচাঁদের মন্দিরেতে দোলের দিনে হরিনামটা তা দোলের দিন পর্যন্ত হয়ে তার পরের দিনে আগামীকাল সমাপ্ত হবে। আর এখানে যে আজকের থেকে শুরু হলো, এখন তিন দিন পর আবার চতুর্থ দিনে নামভঙ্গ হবে।
আমরা কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর সব জানি, কিন্তু গোকুলনগর কেন স্টেশন হলো, কেন এই গোকুলনগর স্টেশন এত বিখ্যাত এবং তার নামকরণই কেন হলো, কেন গোকুলনগর গোকুলনগরজির যে মন্দির সেই মন্দিরের আদলে হলো এবং এখানে তার পাশেই যে শ্রী শ্রী গন্ধেশ্বর যে শিব ঠাকুর মন্দির সেটি কেন হলো, এই সমস্ত বিষয়টি এই মন্দিরের যিনি পুরোহিত, আবার আমাদের আপনাদের অত্যন্ত পরিচিত সেই মাস্টারমশাই, তাদেরই মন্দির এটি, তো তার মুখ থেকে আমরা কিছু শুনে নেবো। মাস্টারমশাই একটু যদি বলেন।
গন্ধেশ্বরের এই যে গন্ধেশ্বর শিবলিঙ্গ দেখছেন, আমরা যতদূর আমরা জানি যে আয়তনে গন্ধেশ্বর শিবলিঙ্গ প্রাচীন যে শিবলিঙ্গ আর কি, প্রাচীন শিবলিঙ্গের মধ্যে আমাদের যে গন্ধেশ্বর শিবলিঙ্গ এর যে আয়তন, এই আয়তন শুধু বাঁকুড়া জেলার নয়, পশ্চিমবঙ্গের যত শিবলিঙ্গ প্রাচীন আছে তার মধ্যে এটি বৃহত্তম।
এখন পর্যন্ত আমাদের জানা তথ্যের মধ্যে এটি বৃহত্তম আর কি, প্রাচীন শিবলিঙ্গ যত আছে। এবং শুধু বৃহত্তম নয়, এই শিব শিবলিঙ্গের প্রতিষ্ঠাকাল সম্বন্ধে নানা রকমের প্রবাদ আছে। আমরা শুনেছি যে মহারাজ শশাঙ্ক যখন উড়িষ্যা জয় করতে এদিকে পেরিয়েছিলেন, তখন যেসব জায়গাতে উনি তাঁবু খাটিয়েছিলেন সেই সব জায়গায়, হ্যাঁ, সেই সব জায়গাতে আপনার ওই ওনার উনি শিবের ভক্ত ছিলেন তো, তাই সে বিভিন্ন সেই সব জায়গাতে বিভিন্ন মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তার মধ্যে গন্ধেশ্বর এই শিবলিঙ্গ মহারাজ শশাঙ্কেরই প্রতিষ্ঠিত মন্দির বলে প্রবাদ আছে আর কি। জয়পুর পাশে যে প্রদ্যুম্নপুর, সেই প্রদ্যুম্নপুরে একটা গড় দুর্গ ছিল এবং রাজ পরিবারের ধ্বংসস্তূপ ছিল। এবং সেখানে বিষ্ণুপুর রাজার ইতিহাস যখনই কেউ বলতে বা লিখতে যায় বা আমাদের যে পুরনো বইগুলো আছে সেখানেও যে তথ্য আছে তাতে দেখা যায় যে ওই কোনো এক রাজপুরুষ শ্রীক্ষেত্র যাবার পথে লাউগ্রামে নাকি তার সদ্য আসন্ন স্ত্রীকে তিনি ওখানে রাখতে বাধ্য হয়েছিলাম। তার এক সন্তান প্রসব করে তার স্ত্রী মারা যায় এবং সেই বাচ্চাকে ওখানে এক পরিবারের হাতে অর্পণ করে তারা ফিরে যায়, আর শ্রীক্ষেত্র আর যায়নি। তো সেই ছেলেটি ভবিষ্যতে তার রক্তজনিত কারণে, যে জিন জেনেটিক কারণে সে একজন যোদ্ধা হয়ে ওঠে এবং পরবর্তীকালে ওই যে জোতবিহার রাজ্য আছে, সেই জোতবিহার রাজ্যের সে অধিপতি হয়ে ওঠে। এবং তারপর পরবর্তীকালে এই প্রদ্যুম্নপুরের যে তৎকালীন যে রাজা ছিলেন আর কি, সেখানে সে সেনাপতির কাজ পায় এবং পরবর্তীকালে এই এই প্রদ্যুম্নপুরের প্রদ্যুম্নপুরের যে শেষ রাজা নৃসিংহদেব শোনা যায়, তার নিঃসন্তান একমাত্র তার সন্ততি তার কন্যা, তার সঙ্গে ওই আমাদের ওই ওই রাজপুত্রের ওই যে সেনাপতির যে তার বিয়ে দিয়ে তাকে সিংহাসনে বসান এবং তাকে যুদ্ধতে মল্লযুদ্ধতে সে পুরস্কার পাওয়ার ফলে তার মল্ল টাইটেল দেওয়া হয়েছিল এবং তিনি মল্লবংশের আদি। বাড়ি এখানে ধ্যানে বসে এলেন, বললো এখানে তো রেল লাইন হবে। স্টেশন। এই যে গন্ধেশ্বর শিবলিঙ্গ দেখছেন, এর মন্দির ছিল, আর মূল মন্দির ছিল ল্যাটারাইট পাথরের তৈরি, আশি ফুট সপ্তরথ পাথরের দেউল মন্দির, আশি ফুট হাইট হাইট ছিল। প্রত্নতত্ত্ববিদরা গবেষণা করে যে ধ্বংসস্তূপে যে উপরে চূড়ার মন্দির টন্দির পড়ে আছে পাথর, সেগুলো মাপজুপ করে ওরা বলেছিলেন মূল মন্দিরটা আশি ফুট হাইট ছিল। পরবর্তীকালে কালাপাহাড় যখন ধ্বংস করেন, পরপরে সাব টেম্পল ছিল, চারিদিকে প্রাচীর দিয়ে ঘেরা ছিল ল্যাটারাইট পাথরের, প্রায় আপনি বর্তমান মাপে প্রায় চারশো মিটার বাই চারশো মিটার বাউন্ডারি ছিল।
তো সেখানে পরপর সাব টেম্পলগুলো যখন ধ্বংস করে, প্রবাদ আছে যে মূল মন্দির ধ্বংস করে যখন ভিতরে গম্ভীরে ঢুকতে যাবে, তখন একটা গেটেতে একটা দুর্বলতাতে প্রায় আশি মণ ওজনের পাথরের চাই পেন্ডুলামের মতন অসম্ভবভাবে দুলছিল। শেষকালে কালাপাহাড়ের লোক সেই দেখে আশ্চর্য হয়ে ভয়ে তারা এখান থেকে মথুরানগর, পাশে মথুরানগর ধ্বংস করতে করতে উড়িষ্যার দিকে রওনা দিয়েছিল। আর অসংখ্য ভক্ত এখানে প্রতি সোমবারে এখানে পুজো দিতে আসে, জলে ঝড়ে বজ্রপাতে আবহমান কাল ধরে প্রায় দু হাজার। শোনা যায় যে মহারাজ শশাঙ্ক যখন উড়িষ্যা জয় করতে গেলেন সেই সময় এখানকার এই শিবলিঙ্গর প্রতিষ্ঠা করেছিলেন। এখনও দেখুন ওখানে উপরে যে পরে রিপেয়ার করে যখন মন্দিরকে সংস্কার করা হলো, তখনও তার যে খিলানের পাথর মিস্ত্রিরা প্লাস্টার করতে সাহস পায়নি। আর পাশে পাল যুগের ধীমান বীরপাল যে সমস্ত শিল্প ছিল তাদের এক অপূর্ব মহিষমর্দিনী মূর্তি মূর্তি অন্য মানে শক্ত মন্দির থেকে ধ্বংসস্তূপ থেকে এনে এখানে রাখা আছে। এটি প্রথমে আমাদের আফগান রেজিমেন্ট এখানে চলে আসে এবং সেখানে তাদের যে নেতৃত্বে থাকে আমাদের সুলেমান কটানির সময় ওই আপনার বলা হয় কালাপাহাড়, তো সেই কালাপাহাড় এখানটাকে পুরো ধ্বংস করে চলে গেল।
কত খ্রিস্টাব্দে সেটা আনুমান?
আনুমানিক পনেরোশো পঁয়তাল্লিশ এরম একটা হবে আর কি, পনেরোশো চল্লিশ বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। এবং তখন এখানে যে পাশে সলদা গ্রাম দেখছেন, এখন তো টুকরো টুকরো গ্রাম, তখন তো আর এইভাবে কোনো গ্রাম ছিল না। তো সেই সমস্ত এখানে অসংখ্য স্থাপত্য ছিল এবং সব স্থাপত্য এই পোড়ামাটি বা ইটের নয়, সব স্থাপত্য এই ল্যাটারাইট পাথরের। এবং পুরো ধ্বংস করে যখন এই গন্ধেশ্বর ক্যাম্পাসে ঢুকে পড়ে, এই ক্যাম্পাসে তো প্রায় আপনার চারশো মিটার চওড়া, চারশো মিটার লম্বা, এক পনেরো ফুট চওড়া এক প্রাচীর দিয়ে ঘেরা ছিল। তার মধ্যে অনেক ছোট ছোট মন্দির ছিল। এবং এই যে দেখছেন এই যে পুকুর পুষ্করিণী, এই পুষ্করিণীটা এই ক্যাম্পাসের বাউন্ডারি ওয়ালের ভেতরে ছিল। এবং এই যে এই যে এই গাদরা পুষ্করিণীতে এইটাই ঠাকুরের নিজস্ব আপনার পূজার জল, এখান থেকেই চিরকাল পূজা হয়। তো এই সমস্ত এর চারিপাশে সে মন্দিরকে আপনার প্রাচীরকে ধ্বংস করে, যে সাব টেম্পল উপমন্দির প্রচুর ছিল সেগুলোকেও ধ্বংস করে। পরে যখন গোকুলচাঁদের মূল মন্দিরের আশি ফুট চূড়া চওড়া উচ্চতা যে তার শিখর দেশ ছিল, মানে সে সেটাও পুরোপুরি ধ্বংস করে মূল গর্ভগৃহের কাছে এসে পৌঁছালো। তখন একটা আমাদের প্রবাদ আছে, একটা অসম্ভব আশ্চর্য জিনিস ঘটলো। দেখলো যে ওই রেজিমেন্ট, আফগান রেজিমেন্ট দেখলো যে মূল গর্ভগৃহের দরজাতে আপনার আশি মণ পাথর, প্রায় আশি মণ ওজনের পাথরের পাথরের চাই একটা দুর্বলতাতে বেঁধে সেটা পেন্ডুলামের মতো দোলাচ্ছে। তো তারা তো আশ্চর্য হয়ে গেল যে এটা যদি এই আশ্চর্য জিনিস যখন ঘটছে তখন আমাদের বিপদ হতে পারে।
এইটাই কি সেই পাথর?
হ্যাঁ, এইটাই সে আশি মণ পাথরের টুকরো, দুটাই দু একটা টুকরো, এ আরও টুকরো আছে, সেগুলো সব মিলে সেই চাই, সেই চাইকে ওইটাই নাকি প্রবাদ আছে যে দুর্বলতাতে পেন্ডুলামের মতন দোলকের মতন দুলেছিল, এবং সেই ভয়ে গন্ধেশ্বর শিবলিঙ্গ স্পর্শ করেনি, যার ফলে ওর পেছনে পিছনে যে মানিক বা নবরত্ন যেসব দিয়ে প্রতিষ্ঠা করা হয় তার সব আজও আছে। আর আর অন্যান্য যে শিবলিঙ্গ পাশে ভুবনেশ্বর এবং এই পাশে সলদা গ্রামে ভুবনেশ্বর এবং এই যে শিবলিঙ্গ অন্যান্য শিবলিঙ্গ ধ্বংস করেছে, তার তলায় যে নবরত্নের যে আপনার ছাঁচ সেগুলো সব দেখা যায়, তাতে বোঝা যায় যে এভাবে প্রতিষ্ঠা করা ছিল এবং গন্ধেশ্বরও সেভাবে প্রতিষ্ঠা করা আছে।
আচ্ছা, সেই সেই পাথরের কিছুটা অংশ এটা চল্লিশ মণ পাথরের।
হ্যাঁ হ্যাঁ, কে কে কিছু কিছুটা
আর এখানে দেখছি এই যে পাথর ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু এই মন্দিরটা দেখছি প্লাস।
এটা প্রাচীন যে প্রাচীন যে মন্দির ছিল গন্ধেশ্বরের, সেই গন্ধেশ্বরের মন্দিরের যে ধ্বংসস্তূপ তার মন্দিরেরই পাথর এগুলো।
আচ্ছা
পরবর্তীকালে তো এটা এটাও চারশো বছর চারশো বছর আগে এটা রিপেয়ার করা হয়েছে এই মন্দিরটা।
আচ্ছা, এই মন্দিরটা এবং আপনারাই তার পূজারী।
হ্যাঁ, আমরা তার বংশ পরাক্রমিকভাবে আমরা এই গন্ধেশ্বরের পূজারী।
আচ্ছা, এখন এই গন্ধেশ্বরের মূল পুজো কোন সময় হয় বা যখন অনেক ভক্ত সমাগম হয় সেই সময়টা কখন?
সেটা মূল হচ্ছে আপনার শিবরাত্রি একটা, আর শ্রাবণী পূর্ণিমার সময়, আর গাজন আমাদের এখানে বারো বছর ছাড়া ছাড়া গাজন উৎসব হয়।
হ্যাঁ, আগামী ক কোন বছরে গাজন হবে?
এ গত আপনার দশ বছর দশেক আগে হয়েছিল, আমার সালটা মনে পড়ছে না এই মুহূর্তে, আরও দু এক বছর পরেই নিশ্চয়ই হবে।
আরও দু বছর পর হবে।
এবং গাজনের সময় তখনকার দিনেও যখন কমিউনিকেশান একবারই বাজে ছিল, তখনও এখানে এক দেড় এক দেড় লক্ষ লোকের সমাবেশ হতো,
এখন যে গত বারো বছর দশ বছর আগে হয়েছেন আনুমানিক বলছেন, তখন কেমন লোক হয়েছিল এখানে?
প্রায় আপনার এক লক্ষের অধিক, এক লক্ষ পঁচিশ। হ্যাঁ,
গাজনে মূলত কি হয়, মানে কি অনুষ্ঠানটা হয় এখানে?
গাজনে তো গাজন মানেই তো গাজন মানে তো গর্জন থেকে গাজন কথাটা এসেছে।
সন্ন্যাসী।
গর্জন মানে একটা চিৎকার, একটা বিরাট আওয়াজ। একই তো গর্জন মানে গর্জনটা কিসের গর্জন? গর্জনটা ওই সময়ে চৈত্র মাসের শেষ দিকে বা বৈশাখ মাসের প্রথম দিকে, এখানে চৈত্র মাসের গাজন এখানে নয়, এখানে আবাল গাজন বলে। আমরা আমাদের গাজন বৈশাখ মাসের শেষ দিকে টেষ দিকে হয় আর কি। তো গাজন মানেই হচ্ছে যে উচ্চস্বরে যারা শিবের উপাসনা করবে, যারা শিবের কৃপা পাওয়ার চেষ্টা করবে, একই সঙ্গে শিব এবং দুর্গা শিবশক্তির কৃপা পাওয়ার চেষ্টা করবে, তাদের জন্যে শিবপুরাণ অনুযায়ী।
অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমাদের মানে পুরানো তথ্য আমাদের সামনে উপস্থাপিত করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।